আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি নিয়ে আসছেন আজকে ভিডিওতে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে হচ্ছে আপনার মাত্র 950 টাকা থেকে বাচ্চাদের বাউন্সার রকার শুরু করব আমরা।
আচ্ছা আচ্ছা
মাত্র 950 টাকায়। আমার কাছে কালেকশন দেখেন ভাই, হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা
রকারের ভিতরে দুইটা মডেল দেখাবো, তারপর 5 in 1 rocker, 3 in 1 rocker, 6 in 1 rocker, সব ধরনের মডেল থাকবে। বাউন্সার থেকে শুরু করি। বাউন্সার হচ্ছে আপনার আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রেগুলার বাউন্সার, যেটা এটা সবাই পরিচিত এই বাউন্সারটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মিনিমাম আপনার 18 কেজি পর্যন্ত ওয়েট নিবে সাথে, হ্যাঁ 18 কেজি ভাই, 18 কেজি ওয়েট নিবে।
18 কেজি পর্যন্ত বলেন কি?
খেলনা থাকবে আর সম্পূর্ণ এসএস এর বডি, দুই ধাপ এটা নামায় দিতে পারবেন। এই বাউন্সারগুলো একদম ভাই ভিডিওর শুরুতে বলছি 950 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে বাউন্সার 950 টাকায় শুরু।
কিভাবে এটা নামাবে একটু আমাকে দেখাবেন?
আচ্ছা, এটা নামাবে কিভাবে? এই যে এখানে ভাই লক আছে, ঠিক আছে, লকটা জাস্ট নামায় দিলেই নেমে যাবো, এক ধাপ দুই ধাপ কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এক ধাপ কমে যাবে।
এখন যদি আপনি এটা বন্ধ করতে চান কিভাবে করবেন?
আচ্ছা,
এই যে জাস্ট এই লকটাকে একটু পুশ করবেন, পুশ করলে এটা বন্ধ, খুব সহজে ভাঁজ হয়ে যায়।
সহজেই পুশ ইয়া করতে পারবে, বন্ধ করতে পারবে, এটা ক্যারিও করতে পারবে চাইলে।
হ্যাঁ, ক্যারি করতেও খুব ইজি। এটার দাম হচ্ছে মাত্র 950 টাকা। দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্লু আর রেড। আর এটা হচ্ছে, জি এটা হচ্ছে ব্লু কালার ভাই আরেকটা।
এটা কালার কি এটা? আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আরেকটা বাউন্সার, এটা বলি আমরা মিউজিক বাউন্সার, ঠিক আছে।
আচ্ছা
এটার ফেব্রিকটা কিন্তু ভাইয়া এটার তুলনায় অনেকটা আপডেট। এটার ফেব্রিকটা, এটাতে খেলনা আছে, প্লাস হচ্ছে খেলনাটা বাজবে, যে এই কাগজটা আপনারা উঠায় নেবেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিউজিক হচ্ছে।
মিউজিক হয়। হ্যাঁ, এটা উঠায় নিলে মিউজিক শুরু হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাপড়টাও তো ফিনিশিংটা দেখা যাচ্ছে খুবই সুন্দর এবং আপনার কোয়ালিটিফুল কাপড়।
খুবই সুন্দর। প্লাস হচ্ছে এটার ভিতরে হচ্ছে একটা কুশন দেওয়া থাকবে। আর এটাও ছোট বড় করা একদম সেম সিস্টেমই, একদম সেম সিস্টেমই ছোট বড় করতে পারবেন। দাম একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, এই গেল হচ্ছে বাউন্সার ভাইয়া। হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আমাদের কাছে রকার, baby rocker.
আচ্ছা, রকার, রেগুলার রকার যেটা রেগুলার।
এই রকারটা যে রেগুলার রকার যেটা, এই রকারের সাথে ভাইয়া সবাই পরিচিত, আপনারা সবাই ইউজ টু আছেন এই রকারের।
আচ্ছা,
যদি আমাদের পর আগের ভিডিওগুলো দেখেন অ্যাভেলেবেল পাবেন।
এটা কি অ্যালুমিনিয়াম নাকি ভাই?
সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, সামনের অংশটা জাস্ট হচ্ছে এই দুইটা অংশ প্লাস্টিক থাকবে, ওয়াশেবল, 100% ওয়াশেবল, মিউজিক হবে, ভাইব্রেশন হবে।
আচ্ছা আচ্ছা, কাপড়টা ওয়াশ করতে পারবে তো?
হ্যাঁ, কাপড়টা ওয়াশেবল।
এই যে কাপড়টা যেটা, ওটা ওয়াশ করতে পারবে।
জি, এখন এটা আপনার পজিশন আছে ভাই তিনটা, এটা হচ্ছে পজিশন আছে।
আচ্ছা
কিছু পজিশন কিভাবে ইউজ করবেন আমি একটু দেখাই দিই। যদি একদম ছোট বাচ্চা থেকে শোয়ায় রাখতে পারবেন, বাচ্চা যখন বড় হবে স্ট্যান্ড মোডে রাখতে পারবেন। দুইটা মোডে আপনি ইউজ করতে পারবেন। মিউজিক হয়, ভাইব্রেশন হয়, দুইটা কালার হয়, পিঙ্ক আর ব্লু। এটা হচ্ছে মাত্র 2750 টাকা আপনারা আমাদের থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার রকারের আরেকটা মডেল যেটা বললাম আমি ভাই, এই যে এখানে মডেলটা, এই যে মডেল, এটা হচ্ছে একটা আপডেট মডেল। এটা দেখতেও খুব কালারফুল, খুবই সুন্দর একটা মডেল এটা। আপনারা এটার ভিতরে কালার পাবেন হচ্ছে তিনটা কালার ভাইয়া। হ্যাঁ, তিনটা কালার পাবেন।
আচ্ছা
এই যে একটা কালার, এই একটা কালার দেখতে পারেন।
আচ্ছা, খুব সুন্দর কালার, এটা কালার
তারপর হচ্ছে এখানে আরো একটা কালার আছে, আমি একটু নামায় দেখাই। এই যে ভাই, খুবই সুন্দর তিনটা কালার, প্রত্যেকটা কালার ইউনিক এবং তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই আপনার খুব সুন্দর।
এটা হচ্ছে দাম দেবো মাত্র হচ্ছে ভাই 3250 টাকা।
মাত্র 3250 টাকা এরকম সুন্দর সুন্দর রকার পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র 3250 টাকায়। জি। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার থাকছে রকারের আরো একটা ভার্সন ভাই, রকারের ছড়াছড়ি আজকে ভাই আমি বলছি ভাই রকারের ছড়াছড়ি, রকারের ছড়াছড়ি। এটা হচ্ছে রকার, আপনার চাকা লাগানো রকার বলি আমরা, ঠিক আছে, মাল্টিপারপাস।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি মুভ করতে পারবে, এক এক জায়গা থেকে এক এক জায়গায় মুভ করতে পারবে খুব সহজে।
এটা হ্যাঁ মুভ করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন। চাকা দেওয়া আছে, এখানে খেলনাগুলো আছে, খুবই আপডেট জিনিস এটা। গু বেবি কোম্পানির রকার এটা। এটার ভিতরে কালার হয় তিনটা।
এটা কি ভাইব্রেশন সিস্টেম?
হ্যাঁ ভাইব্রেশন জি ভাই, ভাইব্রেশন হবে, মিউজিক হবে, দুইটা জিনিসই হবে।
এই যে এটা ভাইব্রেশন সিস্টেম। হ্যাঁ,
আর এটা ফেব্রিকটাও খুবই উন্নত মানের ফেব্রিক। এটা যদি নেন এটা হচ্ছে একদম,
এটা তো দেখা যায় হালকা ছাউনিও আছে এটার মধ্যে, হুডি আছে।
জি ভাই হালকা ছাউনি আছে, এটা হুডি আছে, আবার স্ট্যান্ড আছে কিন্তু ভাই, মুভ করতে পারবেন, যেহেতু চাকা আছে অবশ্যই।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই যে, হ্যাঁ স্ট্যান্ড।
হ্যাঁ এইখানে একটা স্ট্যান্ড আছে, আপনারা মুভ করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা এটা হচ্ছে মাত্র একদম রিজনেবল দামে পাবেন ভাই 3500 টাকায়।
3500 টাকা।
জি 3500 টাকায় পাবেন। আচ্ছা এরপর হচ্ছে piano pedal mat 5 in 1, যেটা হচ্ছে আমাদের খুবই খুবই পাঁচটা মডেলে 80টা কন্টেন্ট পাবেন।
আচ্ছা, পাঁচটা মডেল ইউজ করা যায়। হ্যাঁ,
জিম ম্যাট বলে যেটা, কেউ প্যাডেল ম্যাট বলে, কেউ জিম ম্যাট বলে। এটা হচ্ছে পাঁচটা মডেল ইউজ করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে ভাই একদম রিজনেবল দাম, মাত্র 2050 টাকা। আচ্ছা এরপরে হচ্ছে আপনার bassinet,
electric bassinet.
Electric bassinet 3 in 1 যেটা, এটাতে হচ্ছে আপনার দুইটা কালার হয়, পিঙ্ক ব্লু, মানে অ্যাশের ভিতরে পিঙ্ক শেড আর ব্লু শেড। 3 in 1 bassinet এটা, এটা ইলেকট্রিক কারেন্টও চলবে, প্লাস হচ্ছে আপনার ব্যাটারিতেও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা সুইং করবে, ডানে বামে সুইং করবে। বাচ্চারা হচ্ছে মিনিমাম আপনারা 4 থেকে 5 বছর পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দাম দিব ভাই একদম পাইকারি দামে ভাই, মাত্র 8000 টাকা।
8000 টাকা আগের দামই রাখছিলেন।
আগের দামই রাখছি 8000 টাকা, বরাবর এটা আমাদের 8000 ছিল, 8000ই দিচ্ছি। আচ্ছা এটা হচ্ছে রকার ডাইনিং চেয়ার, যেটা এটাতে হ্যাঁ রকারের সাথে আবার ডাইনিং আছে, এটা আপনি ডাইনিংটা ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, রকারের সাথে ডাইনিং থাকবে।
আর এটা হচ্ছে রকারের যে পারপোজ থাকে, হ্যাঁ 2 in 1 rocker, normal rocker যে কাজ করে সেম কাজ, শুধু হচ্ছে আপনি একটা ডাইনিং পাচ্ছেন এটাতে, আপনার ডাইনিংটা ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ, এটা লেখাই আছে 2 in 1 আর কি।
আচ্ছা 2 in 1 রকারটা আমাদের থেকে যদি নেন মাত্র 3000 টাকা পাবেন। এরপরে থাকছে হচ্ছে ভাইয়া 5 in 1 rocker dining chair বা rocker 5 in 1, 5 in 1 dining rocker যেটা, এটা হচ্ছে আপনার চাকা থাকবে ভাই, চাকা থাকবে, এটা টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন।
আচ্ছা
ছাউনি থাকবে একটি, যেখানে যে ছাউনিটা দেখছেন ছাউনিটা থাকবে, মিউজিক হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাই ভিউয়ার্সদের জন্য, বুঝতে সুবিধা হবে। Rocking chair, dining chair, rocking chair, dining chair, তার মানে এরপর স্টিল মোডেও রাখা যাবে এটা চাইলে, মানে এটা রকিং করা যাবে, ডাইনিং করা যাবে, হ্যাঁ চেয়ার বানানো যাবে এবং ট্রলির মতো করে ঢাকায় কোথাও নিয়ে যেতে পারবে।
স্টিল মোডেও রাখা যাবে, চেয়ার বানানো যাবে,
হ্যাঁ, ফেলে কোথাও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ট্রলির মতো করে টেনেও নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা,
পাঁচটা পজিশন এটা ইউজ করা যায়, এটা হ্যাঁ মিউজিক আছে।
এটা মিউজিক আছে, হ্যাঁ মিউজিক লাইটিং আছে।
আর এখন বিষয়টা হচ্ছে ভাইয়া, এটার বডিটা অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটা কি বডি, এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক বডি, তবে নর্মাল প্লাস্টিক না, খুবই কোয়ালিটিফুল হাই কোয়ালিটির প্লাস্টিক বডি। এটা চায়না প্রোডাক্ট। এটা হচ্ছে মাত্র 5000 টাকা আপনারা আমাদের থেকে এই 5 in 1 rocking চেয়ারটা নিতে পারবেন।
আচ্ছা, এটাও আগের প্রাইজই আছে এখন।
আগের প্রাইস আছে, এটা আপডেট করি নাই। এই যে ভাইয়া এটা হচ্ছে আপনার নতুন কিছু 6 in 1 মাস্টেলা ব্র্যান্ডের ব্যাসিনেট 6 in 1।
আচ্ছা আচ্ছা, এটা 6 পজিশন ইউজ করবে।
এখানে হচ্ছে আপনার 6 in 6টা পজিশন, প্রতিটা পজিশন এখানে দেওয়া আছে, আপনার কিভাবে ইউজ করতে পারবেন প্রতিটা পজিশনে আপনাদের দেওয়া আছে।
হ্যাঁ, 16 ওয়ান তো আপনাদের কয়টা মডেল? দুইটা মডেল মনে হয়।
দুইটা মডেল ভাই, এই যে একটা আর ওই যে উপরে আর একটা আছে ভাই, দুইটা মডেল আমাদের।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই।
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার নর্মাল আপনার হু বেবি কোম্পানির যেটা, আর এটা হচ্ছে মাস্টেলার।
আচ্ছা
দুইটা দুই কোম্পানি আর দুইটা দুই ক্যাটাগরির জিনিস। আর এটাতেও চাকা হয়, ওটাতেও চাকা হয়, দুইটাতেই চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, চাকা হয়।
6 in 1, হ্যাঁ চাকা হয়।
হ্যাঁ,
এখন এই মাস্টেলার যদি 6 in 1টা নেন, মাস্টেলার 6 in 1 দেবো হচ্ছে মাত্র ভাইয়া 8500 টাকা। জি, মাত্র 8500 টাকা মাস্টেলার 6 in 1 পাবেন।
8500 টাকা। আর ওই 6 in 1টা?
আর ওটা যদি নেন, ওইটা আগের দামে দিব ভাই 7800 টাকা, 7800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওইটা 7800 টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এই যে একটা র্যাটেল সেট আছে, এটা আপনারা নিতে পারেন, বাচ্চাদের টিথার প্লাস র্যাটেলের সেট।
আচ্ছা আচ্ছা, সিলিকনের, বাচ্চারা মুখে দিতে পারবে এটা চাইলে।
এই সেটটা হচ্ছে মাত্র 950 টাকা, সিলিকনের। জি জি, সিলিকনের ঝুনঝুনিও আছে, টিথারও আছে। 950 টাকা আপনারা ফুল প্যাকেজটা নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই সর্বশেষ ভাই ধামাকাদার জিনিস আছে ভাই, বিশাল বড় সাইজ একটা ধামাকাদার জিনিস। এটা হচ্ছে ভাই বাচ্চাদের ক্যাডেল বা দোলনা, যে যেটা বলেন আর কি, ক্যাডেলও বলে কেউ, দোলনাও বলে।
ক্যাডেল। আচ্ছা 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 আচ্ছা,
ইলেকট্রিক ব্লুটুথ সিস্টেম, মোবাইল দিয়ে কানেক্ট করতে পারবেন ভাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ব্লুটুথ সিস্টেম আর মোবাইলও কানেক্ট করতে পারবে।
হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম মোবাইল দিয়ে কানেক্ট করতে পারবেন।
হ্যাঁ, প্লাস রিমোটও আছে
এটাতে জি রিমোট তো থাকবে অবশ্যই ভাই, রিমোট থাকবে।
এখানে।
এটাতে হচ্ছে আপনার কিছু জিনিস আছে, যেমন টাইমিং সুইচিং, মানে আপনি কতক্ষণ দুলাবেন এই বিষয়টা টাইমিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মিউজিক সুইচ, মানে কতক্ষণ মিউজিক বাজবে সেটা আপনি হিসাব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে সুইং আউট সুইচ, মানে এটা হচ্ছে সুইং করার যে সুইচটা সেটাও আছে। তো এখানে হচ্ছে আপনার মাল্টিপারপোসে, মানে মাল্টি ফাংশনাল লেখাই আছে, বেসিনেট সুইং সিট, এটা মাল্টিপারপোস আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
দোলনায় মশারি দেওয়া থাকবে, ছাউনি দেওয়া থাকবে, আপনার ডানে বামে দুলবে। খুবই সুন্দর একটা জিনিস এটা ভাই। নর্মালি আমাদের এখানে যদি আপনারা নর্মালি খুচরা রিটেলে নেন, এটা অনেক দাম পড়বে ভাই, 14-15 হাজার টাকা দাম পড়বে। সেই জায়গায় ভাই আমরা একদম পার ডিসকাউন্ট প্রাইস প্লাস হচ্ছে হোলসেল প্রাইসে দিব 9500 টাকা।
মাত্র 9500 টাকা এরকম একটা ডাইনিং পেয়ে যাবে আর কি, একটা ক্যাডেল পেয়ে যাবে।
মাত্র 9500 টাকা আপনারা এই বেবি ক্যাডেলটা নিতে পারবেন। জি আচ্ছা, যদি আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চান কিভাবে নেবেন? আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 এবং 63 নম্বর দোকান, কিডস বেবি কালেকশনে। আর যদি কি অনলাইনে নিতে চান তাহলে হচ্ছে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে এই সকল প্রোডাক্ট, এছাড়াও আদার যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন সব ধরনের প্রোডাক্ট আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্য বড় প্রোডাক্টের ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, কারণ এগুলো বড় প্রোডাক্ট, রিটার্ন পলিসি এগুলাতে হয় না, এগুলো নিলে আপনারা অবশ্যই অ্যাডভান্স করে দেবেন। ভালো থাকবেন।